আপনি কি বাড়ি করেছেন অথবা ফ্ল্যাট কিনেছেন, দরজা নিয়ে ভাবছেন, বাজেট কম, খরচ বাঁচাতে চাচ্ছেন? যদি আপনি একটি বিশ্বস্ত জায়গা খুঁজে থাকেন তাহলে আমি বলবো আপনি সঠিক জায়গায় এসেছেন। সততা, আস্থা ও ভরসা নিয়ে দীর্ঘ আট বছর ধরে সুনামের সাথে মাইশা ডোর আছে আপনার পাশে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসা। তো আপনি যদি বাড়ি করে থাকেন অথবা ফ্ল্যাট কিনে থাকেন, যদি আপনি কম বাজেটের মধ্যে দরজা কিনে থাকেন তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য যথেষ্ট। আপনি আমাদের কাছে পাবেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা, যেমন মেইন রোড থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য এভেলেবেল সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর এখান থেকে আপনাদের যে দরজাটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছে, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নাম্বার মেট্রো রেল পিলারের সাথেই দেখবেন যে রাস্তার পূর্ব পাশে মদিনা ডোর সেন্টার। বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই, আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।